সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম and welcome to R K English Care. আজকের ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের নবম ও দশম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit eleven Lesson three The Sands of Dee এখান থেকে। তো the sands of Dee মূলত একটি কবিতা এবং এটি লিখেছেন চার্লস কিংসলে। তো প্রিয় শিক্ষার্থীরা, এটি ইংরেজি সাহিত্যে একটি গুরুত্বপূর্ণ কবিতা। তো আজকে এই কবিতাটিকে আমি বাংলা অর্থসহ লাইন বাই লাইন তোমাদেরকে বুঝিয়ে দেব, এখান থেকে গুরুত্বপূর্ণ ওয়ার্ড মিনিং তোমাদেরকে দেব এবং একই সাথে এই কবিতার একটি বাংলা সামারি তোমাদেরকে দেব, যাতে করে কবিতা সম্পর্কে তোমরা একটি ধারণা পেতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, কবিতার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পাঁচটি প্রশ্ন করেছে। তো আজকের এই ভিডিওতে আমরা এই প্রশ্নের অ্যান্সারগুলো করব। তো বুঝতেই পারছো ভিডিওটি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আর কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো প্রথমেই আমরা এই কবিতার বাংলা সামারিটা একটু দেখে নেই। তো দেখো, Charles Kingsley The Sands of Dee. প্রিয় শিক্ষার্থীরা, কবিতার নাম হচ্ছে the sands of Dee এবং the sands of Dee বলতে এখানে বোঝায় ডি নদীর বালুকা বেলা, আর বেলা মানে হচ্ছে তীর, অর্থাৎ নদীর তীরটা ছিল বালুকাময়, এই কারণে বলা হয়েছে ডি নদীর বালুকা বেলা। তো দেখো, Charles Kingsley the Sands of Dee কবিতায় মেরি নামের এক মেয়ের করুণ কাহিনী বর্ণিত হয়েছে। মেরিকে গবাদি পশু বাড়ি আনার জন্য সমুদ্রের বালুকা বেলায় পাঠানো হয়, কিন্তু সেই সময় পশ্চিমের বাতাস ছিল প্রবল ও উত্তাল, সমুদ্র ছিল ফেনায় ভরা। মেরি একা সমুদ্রের তীরে যায় এবং প্রবল জোয়ারের কারণে সাগরে ডুবে যায়। পরে জেলেরা তার মৃতদেহ উদ্ধার করে। কবিতাটি মেরির মৃত্যু ও সমুদ্রের ভয়াবহতা তুলে ধরে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি অলরেডি কবিতা সম্পর্কে তোমাদের একটি ধারণা হয়ে গেছে যে কবিতাটি কি সম্পর্কে। তো কবিতার আজকে যে প্রধান চরিত্র সেটি হচ্ছে মেরি নামে এক মেয়ে, যে গবাদি পশু ডাকার জন্য সমুদ্রের তীরে গিয়েছিল এবং সেখানে সে প্রবল স্রোতে নদীতে ডুবে মারা যায়। তো এরপরে এখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড মিনিং দেখে নেই, এরপরে আমরা কবিতাটিকে লাইন বাই লাইন পড়ব। তো দেখো, ক্যাটল, ক্যাটল মানে হচ্ছে গবাদি পশু, ফোম, ফোম মানে হচ্ছে ফেনা, টাইড মানে হচ্ছে জোয়ার, মিস্ট মানে হচ্ছে কুয়াশা, ড্রোন্ড ডুবে যাওয়া, মেইডেন কুমারী মেয়ে। এরপরে হচ্ছে রোড নৌকা বাইয়ে নেওয়া, ক্রুয়েল নিষ্ঠুর, ক্রোলিং হামাগুড়ি দেয়া, গ্রেভ কবর, শোর তীর। এরপরে রয়েছে দেখো স্টেক, স্টেক মানে হচ্ছে খুঁটি, উইড আগাছা, নেটস জাল, অ্যাবোভ উপরে, রোলিং গড়িয়ে যাওয়া, ওয়েস্টার্ন পশ্চিমের, হাংরি ক্ষুধার্ত, বিসাইড পাশে, ওয়াইল্ড উত্তল। তো প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ ওয়ার্ড মিনিং দেখেছি। এখন এই কবিতাটিকে আমরা লাইন বাই লাইন পড়ব। তো দেখো, The Sands of Dee by Charles Kingsley, এখানে যে বাই চার্লস কিংসলে রয়েছে এর মানে হচ্ছে এই the sands of Dee কবিতাটি চার্লস কিংসলে লিখেছেন, তিনি একজন ব্রিটিশ কবি।
তো আমরা কবিতাটি শুরু করি। দেখো, O Mary, go and call the cattle home. হে মেরি, যাও এবং গবাদি পশুদের বাড়ি ডেকে আনো। And call the cattle home, এবং গবাদি পশুদের বাড়িতে ডেকে আনো। And call the cattle home, এবং গবাদি পশুদের বাড়িতে ডেকে আনো। Across the sands of Dee, Dee নদীর বালুকা বেলা পেরিয়ে। The western wind was wild and dank with foam. পশ্চিমের বাতাস ছিল উত্তল এবং ফেনায় ভিজে। And all alone went she, এবং সে একাই গেল। The western tide crept up along the sand. পশ্চিমের জোয়ার ধীরে ধীরে বালির উপরে উঠে এলো। And over and over the sand, এবং বারবার বালির উপর দিয়ে বয়ে গেল। And round and round the sand, এবং চারিদিকে বালির উপর ঘুরল। As far as eye could see, যতদূর চোখ যায়। The rolling mist came down and hid the land. গড়িয়ে আসা কুয়াশা নেমে এসে ভূমিকে আড়াল করল। And never home came she, এবং সে আর কখনো ঘরে ফিরল না। Oh, is it weed or fish or floating hair? ওহ, এটা কি আগাছা, মাছ নাকি ভাসমান চুল? A tress of golden hair, একগোছা সোনালি চুল। আ ড্রোনড মেইডেন্স হেয়ার, এক ডুবে যাওয়া কুমারীর চুল। প্রিয় শিক্ষার্থীরা, মেরি যখন সাগরে ডুবে যায় তখন কিছু জেলেরা মেরির লাশটাকে বাড়ি নিয়ে এসেছিল। তো এইখানে আসলে যে বর্ণনাটা দেওয়া হয়েছে এটা হচ্ছে মেরিকে যখন জেলেরা দেখতে পাচ্ছে, অর্থাৎ তার চুলগুলো ভাসছে, তো প্রথম দেখায় তারা আসলে বুঝতে পারছিল না যে এটা কি। তখন তারা নিজেরা বলা বলি করছিল যে এটা কি আগাছা, মাছ নাকি ভাসমান চুল। এরপরে বলতেছে a tress of golden hair, এক গোছা সোনালি চুল। আ ড্রোনড মেইডেন্স হেয়ার, এক ডুবে যাওয়া কুমারীর চুল, অর্থাৎ কুমারী মেয়ে, যে মেয়ের এখনো বিয়ে হয়নি তাদেরকে কুমারী বলা হয়। তো এখানে মেরি আসলে একটি বালিকা ছিল, তার এখনো বিয়ে হয়নি, এই জন্য মেরিকে কুমারী মেয়ে বলা হয়েছে, যার ইংরেজি হচ্ছে মেইডেন। তো এখানে আসলে জেলেরা এটা দেখে কিন্তু বলা বলি করছে। এরপরে দেখো, above the nets at sea, সমুদ্রের জালের উপরে প্রশ্ন করেছে। এরপরে দেখো পরবর্তী স্টানজা শুরু হয়েছে, Was never salmon yet that shone so fair, কোনো স্যামন মাছই এত সুন্দরভাবে ঝলমল করে না। Among the stakes of Dee, Dee নদীর খুঁটির মাঝে। They rowed her in across the rolling foam, তারা তাকে উত্তল ফেনা পেরিয়ে নৌকা বাইয়ে নিয়ে এলো। The cruel crawling foam, নিষ্ঠুর হামাগুড়ি দেওয়া ফেনা। The cruel hungry foam, নিষ্ঠুর ক্ষুধার্ত ফেনা।
To her grave beside the sea, তার সমুদ্রের পাশে কবরে। But still the boatman hear her call the cattle home, কিন্তু এখনো নৌকার মাঝি শোনে যে সে গবাদি পশুদের ডাকছে। Across the sands of Dee, Dee নদীর বালুকা বেলা পেরিয়ে। অর্থাৎ মেরি মারা গেছে এবং মেরি নিয়মিতই কিন্তু সেই বালুকা বেলা থেকে গবাদি পশুদের ডেকে আনতেন। তো এইখানে বর্ণনা করা হয়েছে এভাবে যে মেরি মারা গেছে, কিন্তু এখনো মাঝে মাঝে জেলেরা শুনতে পায় যে মেরি ডাকছে, গবাদি পশুদের ডাকছে, বাড়িতে যাওয়ার জন্য গবাদি পশুদের ডাকছে। এই ডাক কিন্তু তারা আজও শুনতে পায়। তো শেষে কবি এটাই বর্ণনা করেছেন। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি কবিতাটি তোমরা বুঝতে পেরেছো যে কবিতাটির বিষয় কি এবং কি সম্পর্কে। তো এরপরে এখান থেকে যে প্রশ্ন আছে, অর্থাৎ পাঁচটি প্রশ্ন করেছে, সেই প্রশ্নের আনসার দেখে নেব এবং তোমাদের সুবিধার্থে প্রত্যেকটা প্রশ্নের নিচে তার বাংলা করে দিয়েছি, একই সাথে তার অ্যান্সারের নিচেও বাংলা করে দিয়েছি যাতে করে তোমরা বুঝতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা শুরু করছি। প্রথম প্রশ্ন এখান থেকে করেছে, দেখো, What was the weather like when Mary went to bring the cattle home? Mary যখন গবাদি পশু আনতে গিয়েছিল তখন আবহাওয়া কেমন ছিল? তো আমাদের অ্যান্সার হচ্ছে কি, দেখো, The weather was wild and stormy with a strong western wind and sea foam. আবহাওয়া ছিল উত্তাল ও ঝড়ো, পশ্চিমের বাতাস প্রবল এবং সমুদ্রে ফেনা আচ্ছন্ন ছিল। এরপরে দুই নম্বর প্রশ্ন দেখো, Look at some words, phrases and sentences that have been repeated several times. Explain why the poet has done that. কবিতায় কিছু শব্দ, বাক্যাংশ এবং বাক্য বারবার এসেছে, কবি কেন তা করেছেন ব্যাখ্যা করো। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে এই কবিতায় কিন্তু প্রথম স্ট্যাঞ্জায় কয়েকটা লাইন বারবার রিপিট করা হয়েছিল। তো এখানে জানতে চাওয়া হয়েছে আসলে যে কেন কবি এমনটি করেছেন, একই লাইন কেন বারবার ব্যবহার করেছেন। তো আমাদের অ্যান্সার কি দেখো, The poet has repeated words and phrases like call the cattle home to create rhythm, emphasize Mary's loneliness and make the poem more emotional and memorable. কবি call the cattle home এর মতো শব্দ ও বাক্যাংশ পুনরাবৃত্তি করেছেন ছন্দ তৈরির জন্য, মেরির একাকিত্ব বোঝানোর জন্য এবং কবিতাকে আরও আবেগময় ও স্মরণীয় করার জন্য। এরপরে তিন নম্বর প্রশ্ন, How has the poet described the sea? কবি সমুদ্রকে কিভাবে বর্ণনা করেছেন? তো আমাদের আনসার হচ্ছে the poet has described the sea as wild, cruel and filled with rolling foam and mist, which made it dangerous and tragic.
কবি সমুদ্রকে উত্তাল, নিষ্ঠুর এবং ফেনা ও কুয়াশায় ভরা হিসেবে বর্ণনা করেছেন, যা একে বিপজ্জনক ও করুণ করেছে। এরপরে প্রিয় শিক্ষার্থীরা, চার নম্বর প্রশ্নটা দেখো। Narrate the story of Mary in your own words. তোমার নিজের ভাষায় মেরির গল্পটি বর্ণনা করো। আনসার হচ্ছে, Mary went to bring the cattle home across the sands of Dee. The weather was stormy and the tide rose. She was alone and lost in the mist. She drowned in the sea and later fishermen found her body. Mary D নদীর বালুকাবেলা পেরিয়ে গবাদি পশু আনতে গিয়েছিল। আবহাওয়া ছিল ঝড়ো এবং জোয়ার বেড়ে যায়। সে একা ছিল এবং কুয়াশায় হারিয়ে যায়। পরে সে সমুদ্রে ডুবে যায় এবং জেলেরা তার মৃতদেহ খুঁজে পায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এরপরে পাঁচ নম্বর প্রশ্ন দেখো। Suppose you were walking on the shore with a couple of your friends while Mary was drowning. Describe what you would have done. ধরে নাও তুমি কয়েকজন বন্ধুর সাথে তীরে হাঁটছিলে যখন মেরি ডুবছিল, তুমি কি করতে? অর্থাৎ এই সিচুয়েশনে তুমি কি করতে সেটা জানতে চাওয়া হয়েছে। তো আমাদের অ্যান্সারটা কি? I would have immediately called for help, tried to rescue her with ropes or boats, and ensured that she was taken to safety before it was too late. আমি সাথে সাথে সাহায্যের জন্য ডাকতাম, দড়ি বা নৌকার সাহায্যে তাকে বাঁচানোর চেষ্টা করতাম এবং দেরি হওয়ার আগে তাকে নিরাপদে নিয়ে আসতাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা পেয়েছো এবং বুঝতে পেরেছো। এরপরে যদি এখান থেকে তোমাদের কোনো সমস্যা থাকে, তোমরা সেটি আমাকে কমেন্টে জানাতে পারো। তো আজকের ভিডিওতে আমি এখানেই শেষ করব। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরবর্তী লেসনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।